নমস্কার বন্ধুরা, Tathya Mitra এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় ব্যাংকের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। পুরোপুরি পার্মানেন্ট চাকরি রয়েছে এবং তোমরা ত্রিপুরার বিভিন্ন জেলাতে পোস্টিং পাবে, যেখানে শুরুতেই বেতন হচ্ছে ছত্রিশ হাজার টাকা প্রতি মাসেই। এটা হচ্ছে স্টার্টিং স্যালারি এবং প্রতি বছর তোমাদের ইনক্রিমেন্টের সাথে তোমরা আরও ভালো বেতন পেতে পারো পরবর্তী সময়ে। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি রয়েছে তোমাদের ত্রিপুরার প্রত্যেকের জন্যই। তো সেক্ষেত্রে তোমরা এই ভিডিওটি পুরোপুরি দেখো এবং প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, সিলেকশন প্রসেস এবং তোমরা কোন ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে পারবে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা নিয়োগ করা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে, অর্থাৎ এসবিআই এর তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং তোমরা যা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশন করবে, তোমরা ত্রিপুরাতেই পোস্টিং পাবে। দেখো, এখানে শুরুতেই জানিয়ে রাখি তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হয়েছে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে ছয় আট দু হাজার পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ আগস্টের ছয় তারিখ থেকে অ্যাপ্লিকেশন চলছে এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে দেখো, যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে জুনিয়র অ্যাসোসিয়েট। জুনিয়র অ্যাসোসিয়েট অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট। এবং দেখো, এখানে একটি তথ্য যেটা হচ্ছে তোমাদের ত্রিপুরার ক্ষেত্রে কত ভ্যাকেন্সি রয়েছে। দেখো, এখানে ভ্যাকেন্সিগুলো কিন্তু দেয়া রয়েছে, বিভিন্ন স্টেট ওয়াইজ ভ্যাকেন্সিগুলি দেয়া রয়েছে এবং ত্রিপুরার ক্ষেত্রে কত ভ্যাকেন্সি রয়েছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, ত্রিপুরার ক্ষেত্রে বাংলা অথবা কোকবরক ভাষা তোমাদের জানতেই হবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে বাইশটি। বাইশটি টোটাল শূন্যপদে নিয়োগ করা হচ্ছে, যেখানে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি কিন্তু দেয়া রয়েছে। যেমন দেখো, প্রথমের যে ক্যাটাগরি, সেই প্রথম ক্যাটাগরি হচ্ছে এসসি, তারপরে হচ্ছে এসটি, চার নম্বরে হচ্ছে ইডাব্লিউএস, তারপরে হচ্ছে জেনারেল, ঠিক আছে। ওবিসি রয়েছে তিন নম্বরে, এসসি, এসটি, ইডাব্লিউএস, জেনারেল।
এসসি, এসটি, ইডাব্লিউএস, জেনারেল, অর্থাৎ দেখো এখানে এসসি, এসটি, ইডাব্লিউএস এবং জেনারেল টোটাল বাইশটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। তো সেক্ষেত্রে দেখো এত সংখ্যক শূন্যপদ রয়েছে ত্রিপুরার। তোমাদের জানিয়ে রাখি, ত্রিপুরাতে ত্রিপুরা স্টেটে বিভিন্ন জেলাতে ত্রিপুরা স্টেটে বিভিন্ন জেলাতে যে সমস্ত এসবিআই এর ব্রাঞ্চগুলি রয়েছে সেই সমস্ত ব্রাঞ্চে তোমরা পোস্টিং পাবে। দেখো এখানে একটি তথ্য, যেটা হচ্ছে তোমাদের বয়সের লিমিট এখানে কত থাকবে। এখানে বলা হচ্ছে তোমাদের মিনিমাম পঁচিশ ডেট অনুসারে এক চার দু হাজার পঁচিশ ডেট অনুসারে কুড়ি থেকে আঠাশের মধ্যে। যদি তুমি ওবিসি হয়ে থাকো তিসি তেরো বছরের ছাড়। দেখো এখানে একটি তথ্য যেটা হচ্ছে যদি তুমি উইডো, ডিভোর্স অথবা জুডিশিয়ালি সেপারেটেড হয়ে থাকো তাহলে কিন্তু সাত বছরের ছাড়। অর্থাৎ দেখো এখানে জেনারেল ক্যাটাগরিতে পঁয়ত্রিশ বছর, আর ওবিসিদের ক্ষেত্রে আটত্রিশ, আর এসসি এসটিদের ক্ষেত্রে তোমরা চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। আর তার সাথে সাথে দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের কি থাকতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা তোমাদের একত্রিশ বারো দু হাজার পঁচিশ ডেট অনুসারে ক্যালকুলেট করা হবে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে তোমাদের কোয়ালিফিকেশান কমপ্লিট থাকতে হবে। দেখো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হচ্ছে graduation in any discipline from a recognise university অথবা any equivalent qualification recognise as such by central government. অর্থাৎ দেখো এখানে বলা হচ্ছে যে কোনো শাখা থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো, যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন। আর তার সাথে সাথে দেখো এখানে আরও একটি তথ্য যেটা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস কয়টি ধাপের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো তোমাদের জানিয়ে রাখি এখানে টোটাল দুটি পরীক্ষা হবে, তোমাদের দুটি পরীক্ষা হবে। একটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হবে, একটা হবে প্রিলিমস এবং তারপরে হবে তোমাদের মেন্স। ঠিক আছে, টোটাল দুটি পরীক্ষা কিন্তু তোমাদের হবে। এই দুটি পরীক্ষাতে তোমাদের কোয়ালিফাই করতে হবে, প্রিলিমস এবং মেন্স। প্রিলিমস যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার ক্ষেত্রে দেখো তোমাদের ইংলিশে থাকছে তিরিশটি কোশ্চান তিরিশ নম্বর, কুড়ি মিনিট সময় পাবে। নিউমেরিক্যাল এবিলিটি পঁয়ত্রিশটি কোশ্চান পঁয়ত্রিশ নম্বর, কুড়ি মিনিট সময় পাবে। রিজনিং অ্যাবিলিটি পঁয়ত্রিশটি কোশ্চান পঁয়ত্রিশ নম্বর, কুড়ি মিনিট সময় পাবে। অর্থাৎ একশোটি কোশ্চান একশো নম্বর, এক ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। এবং ওয়ান বাই ফোর্থ এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। এটা হচ্ছে প্রথম পরীক্ষা।
এই পরীক্ষাটি হয়ে যাওয়ার পরে তোমাদের দ্বিতীয় পরীক্ষা হবে মেন পরীক্ষা। এবং এই পরীক্ষার ক্ষেত্রে দেখো জেনারেল ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস পঞ্চাশটি কোশ্চান পঞ্চাশ নম্বর, ইংলিশ থেকে চল্লিশটি কোশ্চান চল্লিশ নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড পঞ্চাশটি কোশ্চান পঞ্চাশ নম্বর, reasoning ability and computer aptitude পঞ্চাশটি কোশ্চান ষাট নম্বর। অর্থাৎ দেখো এখানে নির্দিষ্ট সাবজেক্টের সময়গুলো কিন্তু দেয়া রয়েছে। একশো নব্বইটি কোশ্চান দুশো নম্বর, দু ঘন্টা চল্লিশ মিনিট চল্লিশ মিনিট তোমরা সময় পাবে। এরপর দেখো তোমাদের একটি বিষয়, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা কোথায় হবে। পরীক্ষা তোমাদের ত্রিপুরার আগরতলাতে তোমাদের কিন্তু পরীক্ষা হবে, আগরতলাতে। এবং ত্রিপুরাতে দেখো কোন কোন ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারবে। ত্রিপুরাতে তোমরা পরীক্ষা দিতে পারবে ইংলিশে, হিন্দিতে এবং বাংলাতে। এই তিনটি ভাষাতে কোশ্চেন পেপার কিন্তু সেট করা হবে, ইংলিশে, হিন্দিতে এবং বাংলাতে। তোমরা চাইলে বাংলা ভাষাতেও পরীক্ষা দিতে পারবে। এরপরে দেখো একটি তথ্য, যেটা হচ্ছে তোমাদের যে ত্রিপুরার ক্ষেত্রে যে বাংলা ভাষা বাংলা ভাষা অথবা যে কোকবরক ভাষা রয়েছে কোকবরক ভাষা রয়েছে এই যে কোনো একটি ভাষাতে তোমাদের লিখতে অর্থাৎ রাইটিং, পড়তে অর্থাৎ রিডিং এবং বলতে অর্থাৎ স্পিকিং দক্ষতা কিন্তু থাকতে হচ্ছে। অর্থাৎ এই যে কোনো একটি ভাষাতে বাংলা অথবা কোকবরক লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। দেখো এখানে আরও কিছু তথ্য তোমাদের জানিয়ে রাখি। তোমাদের যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা হবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে টেন্টেটিভ ডেট রয়েছে। সেই সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে টার্গেট রেখেই কিন্তু তোমাদের প্রিপারেশন চালিয়ে যেতে হবে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তোমাদের পরীক্ষা হবে। এখানে বেতন কাঠামোর ক্ষেত্রে দেখো এখানে কি বলা হচ্ছে, বেতন কাঠামো পে স্কেল হচ্ছে চব্বিশ হাজার পঞ্চাশ থেকে চৌষট্টি হাজার চারশো আশি। তার সাথে সাথে তোমরা বিভিন্ন অ্যালাউন্সগুলো অ্যাড করে এই পোস্টের ক্ষেত্রে মুম্বাইয়ের মতো যে মেট্রো সিটি সেখানে ছেচল্লিশ হাজারের কাছাকাছি দাঁড়ায়। আর তার থেকে নিচু লেভেলে যে সমস্ত সিটিগুলি রয়েছে সেই সমস্ত জায়গাগুলিতে তোমরা ধরেই রাখো যে ছত্রিশ হাজার প্লাস কিন্তু তোমরা স্টার্টিং স্যালারি পেয়ে যাবে, ছত্রিশ হাজার প্লাস, ঠিক আছে, মিনিমাম যে কোনো লোকেশনে মিনিমাম এটা কিন্তু পাবেই পাবে ছত্রিশ হাজার প্লাস। এরপর দেখো আরও একটি তথ্য, যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, এটা কিন্তু সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, কত টাকা এখানে লাগছে। তো S C, S T, P W D, ex serviceman, D X S তাদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস সাতশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগছে। তো তুমি কোন ক্যাটাগরিতে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের অ্যাপ্লিকেশন ফি কিন্তু পেমেন্ট করতে হবে।
এরপর দেখো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন করার জন্য এই যে ওয়েবসাইটগুলি তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো একটি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। যে কোনো একটি ওয়েবসাইটে গিয়ে, ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর দেখো এখানে হ্যান্ড রিটেন ডিক্লারেশন একটি আপলোড করতে বলবে, যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে এটা কিন্তু তোমাদের লিখে আপলোড করতে হবে। এরপর একটি বিষয় তোমাদের জানিয়ে রাখি, যদি তোমরা অ্যাপ্লিকেশন করতে না পারছো বা যদি তোমরা আমাকে দিয়ে অ্যাপ্লিকেশন করাবে ভাবছো বাড়িতে বসেই, তাহলে তোমাদের জানিয়ে রাখি nine six seven nine eight four four nine four one এটা হচ্ছে আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নম্বরে তোমরা যোগাযোগ করবে এবং যোগাযোগ করে বলবে যে তুমি এসবিআই ক্লার্কের জন্য অ্যাপ্লিকেশন করবে এবং যা কিছু ডকুমেন্ট রয়েছে সেগুলো পাঠাবে, আমি তোমাদের অ্যাপ্লিকেশন করে দেব। এবং অ্যাপ্লিকেশন করার জন্য যে নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফি সেটা তোমাদের পেমেন্ট করতে হবে, প্লাস আমাদের যে সার্ভিস চার্জেস রয়েছে ন্যূনতম অ্যাপ্লিকেশন করানোর জন্য সেটা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। তাহলে তোমরা নিজেদের বাড়িতে বসেই ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। অর্থাৎ বাড়িতে বসেই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্মটি ফিল আপ করে দেবো, তারপরে যে প্রিন্ট আউট রয়েছে সেটা আমি পিডিএফের আকারেই তোমাদের শেয়ার করে দেবো। তো সেক্ষেত্রে তোমরা যা যারা চাইছো যে বাড়িতে বসেই ফর্ম ফিল আপ করবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করবে nine six seven nine eight four four nine four one এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করবে। তো এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি। যদি কোনো জায়গায় প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে, তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বাছাই করা চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই Tathya Mitra চ্যানেলটি তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।